হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আনাসের বাবা হচ্ছে ইতালিতে গিয়েছিল। তো ইতালি থেকে কি কি নিয়ে আসছে, আর হচ্ছে হঠাৎ করে ইতালিতে যাওয়া, তো এই জন্য হচ্ছে যাওয়ার সময় বলছিলাম যে একটু মানে অন্তত মাছ টাছ একটু নিয়ে এসো। আর এমনিতেও আনাসের আব্বু হয়তো বা মানে অন্য কোনো শহরে গেলে বা অন্য কোনো দেশে গেলে এমনিতে বাজার করে নিয়ে আসে, যেমন বিশেষ করে মাছটা। তো সেই জন্য আর কি এখানে অনেকগুলো মাছ নিয়ে আসছে। ইলিশ মাছ ছিল, তারপরে আরও আরও মাছ ছিল। আর যেই ব্যাগটার মধ্যে দেখালাম আপনাদের, তো ওইটার মধ্যে হচ্ছে আমার আব্বু মাছ দিয়ে পাঠাইছে। তো আব্বু হচ্ছে নিজে মাছ আর কি ধরে শখ করে, তো আপনারা তো জানেনই। তো সেই মাছই আর কি আমার জন্য মানে দিছে আর কি, আনাসের আব্বুর কাছে পাঠাইছে। তো এখন হচ্ছে শেয়ার করব কি কি কাঁচা বাজার নিয়ে আসছে আর কি। তো ইতালিতে যেহেতু অনেক সবজি পাওয়া যায় আর একদম ফ্রেশ সবজি পাওয়া যায়, তো সেই জন্য আর কি এখানে অনেক সবজি নিয়ে আসছে। তারপরে হচ্ছে এখানে পোলাও চাল ছিল, আর মানে এত কিছু ছিল যা অনেক অনেক কিছু আমার এখন মনেও নেই। তো সেই জন্য আর কি অনেক কিছু হয়তো বা বলতে পারবো না, কিন্তু ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো এখানে পোলাও চাল ছিল প্রায় চার পাঁচ কিলোর মতো, আর হচ্ছে অনেক রকমের মানে কাঁচা বাজার ছিল। আর এখানে আনাসের জন্য খেলনাও নিয়ে আসা হয়েছে। তো আনাস তো অবশ্য খেলনা পেয়ে অনেক খুশি, আর বাচ্চারা অবশ্য নতুন খেলনা পেলে আর কি বেশি খুশি হয়, কারণ হচ্ছে বাচ্চারা মানে ওরা তো নতুন নতুন খেলনা অনেক পছন্দ করে। তো হয়তো বা কিছুদিন খেলবে এই খেলনা দিয়ে, তারপরে হচ্ছে আর মানে এগুলো এগুলোর মতোই পড়ে থাকবে, আর সে তার মতোই আর কি যা করে প্রতিদিন তো তাই করব। তো এরকম নতুন খেলনা পেলে আর কি একটু খেলে, হয়তো বা দুই দিন বা তিন দিন, তারপরে আর এই খেলনার কোনো দাম থাকে না আর কি তার কাছে। তো এটাই প্রত্যেকটা বাচ্চাই এরকমই আসলে। তো এখন শেয়ার করবো আসলে কোন খেলনাটা মানে কেমন, আর প্রত্যেকটা খেলনাও আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এই তো, তো এই হচ্ছে ওর খেলনা। তো ও আসলে এই যে যেই মাছটা, তো এইটা হচ্ছে মাছটা একদম মানে সাঁতার কাটে আর কি এরকম। তো ও অবশ্যই এটা মানে একটু ভয় পায় যে এটা যে দৌড়াদৌড়ি করে, তো এই জন্য। আর আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছিল, কিন্তু আমি ছোট না, তারপরও আমার কাছে ভালো লাগতেছে দেখতে খেলনাগুলা। আর এই তো এখানে ছিল গাড়ি, তো এই ছিল ওর খেলনা। আর হচ্ছে যেহেতু অনেকগুলা বাজার আসছে, তো সেই বাজারগুলো আমি গোছাবো আজকেই। তো আসলে কাঁচা বাজার অনেক দিন রেখে খাওয়া যায় না, তো অল্প কিছুদিন হইলেই হচ্ছে নষ্ট হয়ে যায়। আর এই জন্যই হচ্ছে একটু সুন্দরভাবে গুছিয়ে তারপরে হচ্ছে রাখতে হবে ফ্রিজে আর কি, যেন হয়তো বা দু এক সপ্তাহ খেতে পারি এই জন্য। তো এই তো আর কি। তো এখন হচ্ছে আনাস বাবাটা খেলনা দিয়ে খেলবে, আর আমি হচ্ছে আমার কাজগুলো আর কি সারবো।
এই তো তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আনাসকে খেলনা দিয়ে ব্যস্ত মানে ব্যস্ত করে দিয়ে আর কি এখানে চলে আসছি। তো এখানে হচ্ছে তরমুজ আছে, তো ছোট্ট একটা তরমুজ। তারপরে এটা হচ্ছে মানে আমাদের দেশে বলে আর কি কলার থোর আর কি, বা কলার মোচা, যে যে নামেই চিনেন, তো সেটাই। আর পাট শাক, তারপর হচ্ছে লাল শাক, তারপরে ছিল এখানে লাউ শাক, তারপরে হচ্ছে ধনিয়া পাতা। তো সব কিছুই দেখতে পারতেছেন কতটা তাজা, তো এই জন্যই হচ্ছে মানে নিয়ে আসা আর কি। তো এখানে হচ্ছে লেবু, তো আর এখানে হচ্ছে এই যে লাউ শাকের কথা বলছিলাম যে লাউ শাক, তো এত সুন্দর যে লাউ শাকগুলা। আর ডাঁটা, এই যে ডাঁটা নিয়ে আসছে, তো ডাঁটা দিয়ে কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগে। আর এখানে এই যে লাউ শাক, তো লাউ শাক দিয়ে মাছ দিয়েও ভালো লাগে, আবার লাউ শাক আমার কাছে সিম দিয়ে রান্না করলেও ভালো লাগে, তো সিমও নিয়ে আসছিল। আর এখানে ছিল সরিষার তেল, তারপরে হচ্ছে আনাসের বাবা মানে এখানে করলা নিয়ে আসছে, তারপরে হচ্ছে আদা রসুন, তো এগুলাও নিয়ে আসছে। আর ইতালিতে হচ্ছে রসুনগুলা মানে কেজিতে বিক্রি করে আর কি, তো মানে চাইলে আর কি কেজিতে নিয়ে আসা যায় আর কি, এক কিলো দুই কিলো এরকম পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে এরকম পাওয়া যায় না। আর আদাটাও খুব ফ্রেশ ছিল, তো এই জন্য নিয়ে আসছে। আর এখানে ছিল পটল, তারপর হচ্ছে নিয়ে আসছিল কচু, তারপরে নিয়ে আসছিল হচ্ছে ক্ষীরাই। তো আসলে এরকম বললাম না যে অনেক মানে অনেক কিছু নিয়ে আসছে, তো এই জন্য অনেক কিছুর নামও হয়তো বা এখন আমি বলতে পারবো না, তো দেখে দেখে আর কি বলতে হবে আমার। তো এই আর কি। আর হচ্ছে সবচাইতে আমার পছন্দের যে জিনিসটা, মানে এগুলোর মধ্যে সব কিছুই পছন্দ, কিন্তু তার মধ্যেও বেশি পছন্দ হচ্ছে এই আম। তো এটা হচ্ছে দেশি আম ছিল, তো আমগুলা যেমন মিষ্টি ছিল তেমন ঘ্রাণ, তো এই জন্য আর কি মানে আমার কাছে তো আম অনেক পছন্দ। তো এই বছর হয়তোবা দেশের আম এটাই খাওয়া প্রথম, মানে দেশি আম আর কি। আর এই তো সব সবজি, তো সবজি এখন আমি মানে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখছি যাতে করে মানে আপনারা মানে বুঝতে পারেন যে কি কি সবজি আছে এখানে। তো অনেক ধরনের সবজি আছে। আর হচ্ছে এখানে মানে যা যা নিয়ে আসছিল তো সেগুলো সব কিছুই শেয়ার করতেছি। আর এই তো এখানে যে পাট শাকও কিন্তু আছে, তো পাট শাক দিয়ে চিন্তা করছি ডাল দিয়ে খাবো। তো এই তো আজকের মানে আর কি আনাসের আব্বু যা যা নিয়ে আসছে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো, আর দেশে সবাই হয়তো বা অনেক টাটকা বা তাজা সবজি খান, কিন্তু আমাদের এখানে এরকম টাটকা সবজি কমই পাওয়া যায়, তো মাঝে মধ্যে পাওয়া যায় হয়তো বা বাঙালি দোকানে গেলে। আর এখন হয়তো বা শেয়ার করবো আপনাদের সাথে মাছ, তো কি কি মাছ আর কি নিয়ে আসছে। তো এখানে কিন্তু অনেক বড় বড় ইলিশ মাছ ছিল। তো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো কিন্তু অনেক বড়। আর আমার কাছে মনে হয় যে বিশাল ইলিশ মাছের চাইতে মানে যেগুলো নাকি দুই কিলো বা মানে আড়াই কিলো এরকম ইলিশ মাছের চাইতে এক কিলো দেড় কিলো যে ইলিশ মাছগুলা, তো ওইগুলাই খেতে বেশি মজা। আর যেগুলোর মধ্যে ডিম না হয় তো ওই ইলিশ মাছগুলাই খেতে বেশি ভালো লাগে, কারণ ইলিশ মাছের ডিম না হলে ওই ইলিশ মাছটা খেতে বেশি মজা লাগে, ঘ্রাণ হয় আর ইলিশ মাছের তেল হয় আর কি। তো এই জন্য। আর এমনি তো আনাসের বাবা অবশ্যই ইলিশ মাছ খুব ভালো চিনে আর খুব ভালো কিনতে পারে আর কি। এই তো, তো এখানে হচ্ছে মানে আমাদের যে ইলিশ মাছগুলো ছিল তো সেগুলা আমি এখন মানে ফ্রিজে রাখবো আর কি। আর আমাদের ফ্রিজের মধ্যে যে আগের মাছগুলো ছিল তো এগুলো হচ্ছে আমি সব বের করে নিয়েছি। তো বের করে নেওয়ার পরে হচ্ছে আমি এই মাছগুলো নিচে রাখবো, আর যেই মানে আমার আগের যে মাছগুলো ছিল ইলিশ মাছ, তো এগুলো হচ্ছে আমি পরে উপরে রাখবো, তাহলে হচ্ছে একটু মানে আর কি ভালো থাকবে মাছগুলো। তো এই তো, আর এখানে কিন্তু মানে এরকমভাবে আস্তে আস্তে মাছগুলোই কিন্তু ভালো থাকে। আর মাছ যদি কাইটা ফ্রিজে রাখা হয় তাহলে মাছগুলো একদমই ভালো থাকে না। তো মোটামুটি আমার আর কি ফ্রিজ একদম ফুল, ফ্রিজের মধ্যে একটুও জায়গা নাই। তো যদি আপনাদের সাথে মানে দেখানো যেত হয়তো বা বুঝতে পারতেন। তো এরকম মাছ টাছ সব কিছু রাখার পরে হচ্ছে ফ্রিজে আর কোনো জায়গা নাই। আর তো এখন হচ্ছে আমি গোছাবো। তো এই ছিল আজকের ব্লগ। আর হচ্ছে আমি মানে এগুলো গুছিয়ে তারপর হচ্ছে যে শাক পাতাগুলো আছে তো এগুলো হচ্ছে বেছে নিব আর কি। তো এখানে আনাসের আব্বু আরেকটা জিনিস নিয়ে আসছে, তো সেটা হচ্ছে কাঁকড়া। তো এখানে ইতালিতে একদম তাজা ফ্রেশ কাঁকড়া পাওয়া যায়, যেটা নাকি মানে পানির মধ্যে থাকে আর কি। বিশেষ করে মানে চায়না যে দোকানগুলো থাকে, তো এরকম চাইনিজ দোকানে আর কি, তো ওইগুলাতে আর কি পাওয়া যায় এই কাঁকড়াগুলা। তো এখান থেকে তাজা কাঁকড়াগুলো নিয়ে আসছে। আর হচ্ছে কিছু মানে যে মুরগিগুলা থাকে আর কি আমাদের দেশে যে বলে মানে আর কি শক্ত মুরগিগুলা, তো ওইগুলো আর কি নিয়ে আসছিল। তো শক্ত মুরগিগুলা খেতে কিন্তু ভালোই লাগে, একটু দেশি দেশি ফ্লেভার পাওয়া যায় আর কি। তো যেহেতু দেশি মানে দেশি মুরগি না, তারপরও আর কি দেশি দেশি লাগে আর কি। তো এখানে কাঁকড়াগুলো আমি পরে ফ্রেশ মানে ফ্রেশ থাকতে থাকতে এগুলো আর কি ভালো করে কেটে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি কাঁকড়াটা মানে কেটে ফ্রিজে রাখলাম। তো আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকের ব্লগ। তো এখন হচ্ছে আমার এগুলো সব গোছানোর পালা। তো এই তো, আর এগুলো গুছিয়ে তারপরে হচ্ছে আমি চলে যাব ওপরে। তো ওপরে গিয়ে হচ্ছে আমার যে শাক পাতাগুলো আছে লতা পাতা, তো এগুলো হচ্ছে সুন্দরভাবে বেছে ক্লিন করে তারপরে রেখে দেবো ফ্রিজে। তো যে যে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাই ভালো থাকবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।